আজ শুভ অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়া হল চান্দ্র বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি। অক্ষয় শব্দের অর্থ হল যা ক্ষয়প্রাপ্ত হয় না। বৈদিক বিশ্বাস অনুসারে এই পবিত্র তিথিতে কোনো শুভ কার্য সম্পন্ন হলে তা অনন্তকাল অক্ষয় হয়ে থাকে। এই দিন বেশি করে পূজা, জপ, ধ্যান, দান ইত্যাদি করা উচিত। যেহেতু এই তৃতীয়ার সব কাজ অক্ষয় থাকে, তাই প্রতিটি পদক্ষেপ ফেলতে হয় খুব সতর্কভাবে। এই দিনটা ভালোভাবে কাটানোর অর্থ হল সাধন জগতের অনেকটা পথ একদিনে এগিয়ে চলা। গৌর পার্ষদ প্রবর শ্রী সনাতন গোস্বামীকৃত বৈষ্ণব স্মৃতিশাস্ত্র শ্রী হরিভক্তি বিলাস অনুসারে অক্ষয় তৃতীয়ার সম্পাদিত শুভ কর্মসমূহের মধ্যে দান হল অন্যতম। অক্ষয় সচ্যতে লোকে তৃতীয়া হরিবল্লভা, স্নানে দানে অর্চনে শ্রাদ্ধে জপে পূর্ব জপে পূর্বজ তর্পণে। এর অনুবাদ হল, বৈশাখের শুক্লপক্ষের সেই তৃতীয়া তিথি শ্রী হরিপ্রিয়া হেতু লোকে অক্ষয়া তৃতীয়া বলা হয়। এই তিথিতে স্নান, দান, অর্চন, শ্রাদ্ধ, জপ, পিতৃতর্পণের ফল অক্ষয় হয়ে থাকে। দাতব্যমিতি যদ্দানম দীয়তে অনুপকারিণে দেশে কালে চ পাত্রে চ তদ্দানম সাত্ত্বিকম স্মৃতম। দান করা কর্তব্য বলে মনে করে এবং প্রত্যুপকারের আশা না করে উপযুক্ত স্থানে, উপযুক্ত সময়ে, উপযুক্ত পাত্রে যে দান করা হয় তাকে সাত্ত্বিক দান বলে গণ্য করা হয়। শাস্ত্রে অক্ষয় তৃতীয়ায় ব্রাহ্মণ ভোজন, অন্নদান, বস্ত্রদানের বিধি রয়েছে। আজ শুক্রবার, মে মাসের 10 তারিখ, শুভ অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়া কি এবং কেন? অক্ষয় তৃতীয়া হল চান্দ্র বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি। অক্ষয় তৃতীয়া বিশেষ তাৎপর্যপূর্ণ তিথি। অক্ষয় শব্দের অর্থ হল যা ক্ষয়প্রাপ্ত হয় না। বৈদিক বিশ্বাস অনুসারে এই পবিত্র তিথিতে কোনো শুভ কার্য সম্পন্ন হলে তা অনন্তকাল অক্ষয় হয়ে থাকে। যদি কোনো ভালো কাজ করা হয় তার জন্য আমাদের লাভ হয় অক্ষয় পুণ্য, আর যদি খারাপ কাজ করা হয় তবে লাভ হয় অক্ষয় পাপ। তাই এদিন খুব সাবধানে প্রতিটি কাজ করা উচিত। খেয়াল রাখতে হয় ভুলেও যেন কোনো কাজ খারাপ না হয়ে যায়, কখনো যেন কটু কথা না বেরোয় মুখ থেকে, কোনো কারণে যেন কারো ক্ষতি না করে ফেলি বা কারো মনে আঘাত দিয়ে না ফেলি। তাই এদিন যথাসম্ভব মৌন কথা জরুরি। আর এদিন পূজা, জপ, ধ্যান, দান, অপরের মনে আনন্দ দেওয়ার মতো কাজ করা উচিত। যেহেতু এই তৃতীয়ার সব কাজ অক্ষয় থাকে, তাই প্রতিটি পদক্ষেপ ফেলতে হয় সতর্কভাবে। এদিনটা ভালোভাবে কাটানোর অর্থ হলো সাধন জগতের অনেকটা পথ একদিনে এগিয়ে চলা। এবারে যে সকল তাৎপর্যপূর্ণ ঘটনা এই অক্ষয় তৃতীয়াতে ঘটেছিল, যার জন্য এই অক্ষয় তৃতীয়ার এত মাহাত্ম্য। এক নম্বর হচ্ছে এদিনই বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম জন্ম নেন পৃথিবীতে। দু নম্বর, এই দিনেই রাজা ভগীরথ গঙ্গা দেবীকে মর্তে নিয়ে এসেছিলেন। তিন নম্বর হলো এই অক্ষয় তৃতীয়ার দিনেই গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশ বেদব্যাসের মুখনিসৃত বাণী শুনে মহাভারত রচনা শুরু করেন। চার নম্বর হলো এই দিনেই দেবী অন্নপূর্ণার আবির্ভাব ঘটে। পাঁচ নম্বর, এই দিনেই সত্যযুগ শেষ হয়ে ত্রেতা যুগের সূচনা হয়। ছ নম্বর হলো এদিনেই কুবেরের তপস্যায় তুষ্ট হয়ে মহাদেব তাকে অতুল ঐশ্বর্য প্রদান করেন। এই দিনেই কুবেরের লক্ষ্মী লাভ হয়েছিল বলে এদিন বৈভব লক্ষ্মীর পূজা করা হয়। সাত নম্বর হলো এই দিনেই ভক্তরাজ সুদামা শ্রীকৃষ্ণের সাথে দ্বারকায় গিয়ে দেখা করেন এবং তার থেকে সামান্য চাল ভাজা নিয়ে শ্রীকৃষ্ণ তার সকল দুঃখ মোচন করেন। আট নম্বর হচ্ছে এই দিনে দুঃশাসন দ্রৌপদীর বস্ত্র হরণ করতে যান এবং সখা কৃষ্ণাকে অর্থাৎ সখা দ্রৌপদীকে রক্ষা করেন ভগবান শ্রীকৃষ্ণ।
শরণাগতের পরিত্রাতা রূপে এদিন শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে রক্ষা করেন। 9 নম্বর হলো, এদিন থেকেই পুরীধামে জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে রথ নির্মাণ শুরু হয়। অর্থাৎ আজ থেকেই পুরী জগন্নাথ দেবের রথযাত্রার জন্য রথের প্রস্তুতি পর্ব আজ থেকেই শুরু। 10 নম্বর হলো, কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী, যমুনাত্রীর যে মন্দির 6 মাস বন্ধ থাকে, এই দিনে তার দ্বার উদ্ঘাটন হয়। অর্থাৎ আজকেই সেই জায়গা, সেই তীর্থের দ্বার উদ্ঘাটন। দ্বার খুললেই দেখা যায় সেই অক্ষয় দ্বীপ যা 6 মাস আগে জ্বালিয়ে রাখা হয়েছিল, সেই দ্বীপকে আজকে দেখা যায় এখনো জ্বলছে। 11 নম্বর হচ্ছে, এই দিনেই সত্যযুগের শেষ হয়ে প্রতি কল্পে ত্রেতা যুগ শুরু হয়। এই অক্ষয় তৃতীয়া সম্পর্কে একটি পৌরাণিক গল্প আছে। ধর্মরাজ যুধিষ্ঠির একবার মহামুনি শতানিককে অক্ষয় তৃতীয়া তিথির মাহাত্ম্য কীর্তন করতে বললেন। শতানিক বললেন, পুরাকালে খুব ক্রোধ সর্বস্ব নিষ্ঠুর এক ব্রাহ্মণ ছিলেন। ধর্মকর্মে তার বিন্দুমাত্র আগ্রহ ছিল না। একদিন এক দরিদ্র ক্ষুধার্ত ব্রাহ্মণ তার নিকট অন্ন এবং জল ভিক্ষা চাইলেন। রণচণ্ডী হয়ে ব্রাহ্মণ কর্কশ স্বরে তার দুয়ার থেকে ভিখারিকে দূর দূর করে তাড়িয়ে দিলেন আর বললেন যে অন্যত্র ভিক্ষা চেষ্টা করতে। ক্ষুধা পিপাসায় কাতর ভিখারি কাঁদতে কাঁদতে চলে যেতে লাগলেন। ব্রাহ্মণ পত্নী, যার নাম ছিল সুশীলা, অতিথির অবমাননা দেখতে না পেরে দ্রুত স্বামীর নিকট উপস্থিত হয়ে ভর দুপুরে অতিথি সৎকার না হলে সংসারের অমঙ্গল হবে এবং গৃহের ধন সমৃদ্ধি লোপ পাবে, এই কথা তিনি জানালেন। স্বামীর দিক থেকে মুখ ফিরিয়ে ভিখারিকে তিনি ডাক দিলেন, ভিখারি, তুমি যেও না, চলে এসো ভিখারি, আমার বাড়ি থেকে তুমি যেও না। এবং ভিখারির অন্যত্র যাওয়ার প্রয়োজন নেই সে কথাও তিনি জানালেন। সুশীলা ত্রস্ত পদে তার জন্য অন্ন জল আনবার ব্যবস্থা করলেন। কিছু পরে তিনি অতিথি ভিক্ষুকের সামনে সুশীতল জল এবং অন্ন ব্যঞ্জন নিয়ে হাজির হলেন। ভিখারি বামুন অতীব সন্তুষ্ট হলেন এবং সে যাত্রায় সুশীলাকে আশীর্বাদ করে সেই অন্ন জল দানকে অক্ষয় দান বলে অভিহিত করে তিনি চলে গেলেন। বহু বছর পর সেই উগ্রচণ্ড ব্রাহ্মণের অন্তিমকাল উপস্থিত হল।
যমদূতেরা এসে তার শিয়রে হাজির। ব্রাহ্মণের দেহপিঞ্জর ছেড়ে তার প্রাণবায়ু বের হলো বলে তার শেষের সেই ভয়ঙ্কর সময় উপস্থিত। ক্ষুধা ও তৃষ্ণায় কাতর কণ্ঠ ও তালু শুকিয়ে গেল। তার উপর যমদূতদের কঠোর অত্যাচার। ব্রাহ্মণ তাদের কাছে দুফোঁটা জল চাইল এবং তাকে সে যাত্রায় উদ্ধার করতে বলল। যমদূতেরা তখন এক হাত নিল ব্রাহ্মণের উপর। তারা বলল, মনে নেই তুমি তোমার গৃহ থেকে অতিথি ভিখারিকে নির্জলা বিদায় করেছিলে? এই কথা বলতে বলতে তারা ব্রাহ্মণকে টানতে টানতে ধর্মরাজের কাছে নিয়ে গেল। ধর্মরাজ ব্রাহ্মণের দিকে তাকিয়ে বললেন, একে কেন আমার কাছে এনেছো? একে তোমরা কেন এনেছো? ইনি তো মহাপুণ্যবান ব্যক্তি। বৈশাখ মাসের শুক্লা তৃতীয়া তিথিতে এনার পত্নী তৃষ্ণার্ত অতিথিকে অন্ন জল দান করেছেন। এই দান অক্ষয় দান। সেই পুণ্যে ইনি পুণ্যাত্মা, আর সেই পুণ্য ফলে এনার নরক গমন হবে না। ব্রাহ্মণকে তোমরা জল দাও, এনার প্রাণবায়ু নির্গত হতে দাও, শীঘ্রই ইনি স্বর্গে গমন করবেন। জানি তাই আমরা জানতে পারলাম এই অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য। আজকে যে সমস্ত কাজ আমরা করব, প্রত্যেকটা কাজ প্রত্যেকটা সময়ে বুঝে করব। আমাদের মনে করতে হবে যে আজকের এই কাজ সারা জীবন অক্ষয় থাকবে, অটুট থাকবে। তাই আমরা আসুন আজকের এই শুভ লগ্নে, শুভ দিনে, শুভ সময়ে হরিকথা, কৃষ্ণ কথার মধ্যেই আমাদের দিনটা অতিবাহিত করি। সবাই ভালো থাকবেন। যদি খুব ভালো লাগে আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জয় নিতাই, জয় রাধে, জয় রাধেশ্যাম।